একেতেই গরমে তেতে পুড়ে রান্না করছি, হঠাৎই পাশের বাড়ির এক কাকিমার ডাকাডাকি, "ও নায়িকা, নায়িকা একটু বাইরে আসবে?" নায়িকা? নায়িকা আবার কে হলো? উনি বলেন, "কেন? আমার বৌমা যে তোমায় মোবাইল ফোনের মধ্যে কি সব করতে দেখালো।" কাকিমা, মোবাইল ফোনের মধ্যে যখন আমায় দেখেই ফেলেছেন, তাহলে আপনার ভাষায় রাঁধুনি বলতে পারেন, রাঁধুনি। কেননা আমি তো আর মোবাইল ফোনের মধ্যে নেচে বেড়াই না, রান্না করি। সে তো বুঝলাম রান্না করো, ভালো পারো শুনেছি, সে তো আমরাও পারি। তো রান্নার সাথে অত পাকা পাকা কথা কিসের? বরকে কি রান্না করে দিলে, বরের সাথে কোথায় ঘুরতে গেলে অত নকশা কিসের? শুনে তো মাথাটা গেল গরম হয়ে। তো বলি, কাকিমা, এই ভর দুপুরবেলায় কি উদ্দেশ্যে আপনার আসা, সেটা কি আগে জানতে পারি? বলে কি, রান্না করতে করতে দুটো পটল কম পড়েছে, একটু দাও দেখিনি। পটল তো নেই, তবে আমার মতো নকশা পটল আছে, নেবেন? নকশা পটল? সে আবার কি, দেখাও দেখিনি। তাড়াহুড়ো করে গরম কড়াই থেকে দুটো নকশা পটল এনে দিয়েছি ওনার হাতে ধরিয়ে। উফ করতেই, কি কাকিমা, ছ্যাঁকা লাগলো নাকি? হ্যাঁ তো। তো বলি, অন্যকে ছ্যাঁকা দিতে তো ভালোই পারেন, নিজে ছ্যাঁকা খাওয়ার অভ্যেস করেননি?